একটি রাস্তাই শত শত গিরিবাসীদের জীবন যাত্রার মান পাল্টে দিয়েছে। এখন খুব অনায়াসে এই রাস্তা ধরে জুমিয়ারা জুমের উৎপাদিত ফসল হাট বাজারে নিয়ে যেতে পারবে, এমনকি অসুস্থ রোগীদের গাড়ি করে হাসপাতালে নিয়ে যেতে পারছে। অথচ একটি রাস্তার জন্য সেখানকার জনজাতিদের দীর্ঘ বছর লড়াই আন্দোলন করতে হয়েছিল। অবশেষে বর্তমান সরকার সেখানকার ভূমিপুত্রদের দুঃখ দুর্দশা দূরীকরণে বিশেষ উদ্যোগ নেয়। বলা হচ্ছে গন্ডাছড়া রোহিদা পাড়া এবং রামকুমার চৌধুরী পাড়ার জনজাতিদের কথা। জানা যায়, গন্ডাছড়া পূর্ত দপ্তর থেকে রোহিদা পাড়ার গন্ডাছড়া আমবাসা রাস্তার মুখ থেকে রামকুমার চৌধুরী পাড়া পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা নির্মাণের উদ্যোগ নেয়। রাস্তার কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সঞ্জীব প্রসাদ এবং তার পার্টনার রবি ত্রিপুরা কাজের গুণগত মান বজায় রেখে দ্রুতগতিতে কাজ শেষ করে। এ রাস্তা নির্মাণে বের করা হয় প্রায় 3 কোটি টাকা। দপ্তরের এসডিও এক্সিকিউটিভ কাজের সাইডে থেকে সুন্দরভাবে রাস্তার কাজ শেষ করায় এলাকার জনজাতিরা দারুণ খুশি। পাশাপাশি তারা বর্তমান সরকারকেও ধন্যবাদ জানান।
নমস্কার। রোহিদা টু রামকুমার রাস্তা এখন মোটামুটি হয়ে গেছে। এখানে একজন আছে সঞ্জিত প্রসাদ, আরেকজন হচ্ছে রবি ত্রিপুরা। তারা দুজন মিল্লা রাস্তা যে করছে করাছি, কিন্তু ভালো আছিল, এখনো হয়তো ভালো আছিল। আগে যে হয়, যারা গ্রামের লোক হইতো, প্লাস মানুষের যে অন্য গ্রামে যে আইতে, রাস্তা ভালো না, হাইতে ভালো না, বৃষ্টি না দেই, হাইতে ভালো না, বৃষ্টি দিলে তো আরো গাড়ি আইতে অসুবিধা। এখনো রাস্তার মধ্যে চলতি চলতি, তারপরে এখনো হাঁটতেও ভালা, বা যাইতেও ভালা, হসপিটাল যাইতে বা যে কোনো অসুবিধা, এটার সবচেয়ে ভালো হয়েছিল, এখনো মোটামুটি হয়েছে। তারপরে সাইডেও তো একটু মানে ড্রেন করতে হলে আরো ভালা, কিন্তু মোটামুটি এখনো চলতেছে। সঞ্জিত প্রসাদ প্লাস আর রবি ত্রিপুরা, যারা যে রাস্তা যে করতেছে, আমি ধন্যবাদ, সবাই খুশি। এর মধ্যে একটু ড্রেন তো পরে যে করবো, এখন মোটামুটি চলছে। তারা আমি ধন্যবাদ জানাইতেছি সবাইকে, আমি নমস্কার। Tini ro, tini ni sal wo ang khe sbo hingma le Mataji Reang. Khe aini nouh khe ba le Rangkumar para no school ni sam. Khe keha nai ano phai sung phai mi, ang ma sa ha. Ruhida bai Rangkumar para lama. Taoh je khemo prai baluh ya khou. Khe abo zaga wo lama pho bang tal ya, Rangkumar bai ko Ruhida ni jo 2-2.5 kilometer ong nai. Aro ni bsing yo kang kang asi ek din le lama chaya chini. Khe nini hospital thanng pho, na je kuno thanng pho. Keha nai nini no chung ambulance la hoih pho.
Khe phone khe ba je kuno khe ba, khe aro jaga wo thanng nai khe lama chaya. Joto bini abo no bui hing pai ou. Khe abo ni karon no chung abo no dabi khelai di no, taoh wo chung maitha lama le thik no ha. Robi Tripura bai Sanjit Prasad brao knoi milai ye bo rasta no lama no brao khe ri ha. Taoh jora le chung aichu horja sanja bo chung osubida no chung subida khe ri ha, ham ha. Te bodei khe ye taoh wo ang samchumo khe bo Ramkumar bai bo Ruda ni borok charo keha bridge tong ou. Khe bridge to skang, skang khe thanng abo le abo skang ha. Khe taoh wo je bo Robi Tripura bai Sanjit Tripura brao khe mani mati wo bo bridge no ta sisa mati lusung thanngmo abo no jang jang sa return wall khe sa tuisa ye, jahate hakchamo ba panda wo khemo khe ang hamnai hing hing ye hing ou. Robi Tripura bai Sanjit Prasad brao khemo no ang khakchang ha, ham ha, dhonnobad, joto no ang khulum kha.